আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই ইরান ও ইসরায়েল যুদ্ধে মধ্যপ্রাচ্যমুখী হচ্ছে মার্কিন যুদ্ধজাহাজ। ইসরায়েল ও ইরানের সংঘাতের মধ্যেই মার্কিন সামরিক উপস্থিতি জোরদার করার লক্ষ্যে মধ্যপ্রাচ্যমুখী করেছে মার্কিন বিমানবাহী রণতরী USS Nimitz. জাহাজটি পূর্ব এশিয়া ছেড়ে মালাক্কা প্রণালী দিয়ে ভারত মহাসাগরের দিকে যাত্রা শুরু করেছে। ভিয়েতনামে একটি পরিকল্পিত অভ্যর্থনা বাতিল করে জরুরি অপারেশনাল প্রয়োজনীয়তা দেখিয়ে এটি মধ্যপ্রাচ্যমুখী হয়েছে, যা মার্কিন দূতাবাসের এক শেয়ার করা চিঠির উদ্ধৃতির মাধ্যমে জানা গেছে। ইসরায়েল ও ইরানের মধ্যে ক্রমবর্ধমান আকাশযুদ্ধের চতুর্থ দিনে বিশ্বের এই বৃহত্তম জাহাজ তার গতিপথ পাল্টেছে। আন্তর্জাতিক আহ্বান সত্ত্বেও উভয় দেশের মধ্যে উত্তেজনা হ্রাসের কোনো সম্ভাবনা নেই। ইসরায়েলের হামলায় ইরানে এই পর্যন্ত 224 জন নিহত হয়েছে, যার মধ্যে রয়েছে শীর্ষ কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও সাধারণ জনগণ। এদিকে ইরানি হামলায় তেল আবিবে অবস্থানরত মার্কিন দূতাবাস ভবন বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে রয়টার্সের অন্য এক খবরে জানা যায় যে সোমবার মার্কিন সামরিক বাহিনীর বিপুল সংখ্যক জ্বালানি ভরার বিমান মোতায়েনের এবং মধ্যপ্রাচ্যে একটি বিমান রণতরী চলাচলের খবর প্রকাশ করে। সম্প্রতি মার্কিন নিমিৎজ যে যুদ্ধজাহাজ, সেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের একজন সফল নৌ commander fleet admiral Chester W নিমিৎজের নামে নামকরণ করা হয়। এটি 1968 সালে নির্মাণ করা হয়, যা শেষ হয় 1975 সাল। চিত্ত আকর্ষক এই রণতরীটি উড়ান ক্ষমতার অধিকারী, যা একটি ভাসমান বিমান ঘাঁটি বললে বেশি বলা হবে না। প্রায় 90টি বিমান ধারণ ক্ষমতা নিয়ে এর উইং গঠিত। এটি বিভিন্ন উন্নত অস্ত্র ব্যবস্থা দিয়ে সজ্জিত। Close in weapon system CIWS, যা জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং বিমানের বিরুদ্ধে স্বয়ংক্রিয় গ্যাটলিং গান ব্যবহার, জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং আকাশ হুমকি মোকাবেলায় RIM 116 rolling airframe missile system এবং সি স্প্যারো মিসাইল ESSM ব্যবহার করে। MK-29 guided missile launching system 8টি রিম 162 ESSM বা রিম 7 সি স্প্যারো মিসাইল স্থাপন করতে সক্ষম, যা যথেষ্ট প্রতিরক্ষামূলক ক্ষমতা প্রদান করে। ক্লোজ রেঞ্জ প্রতিরক্ষায় 2-3টি ফ্যালানক্স CIWS system এবং দুটি MK-49 guided missile launching system দ্বারা সুসজ্জিত।
প্রতিটি 21টি রিম 116 রোলিং এয়ারফ্রেম ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করতে সক্ষম। এছাড়াও MK-38 রয়েছে, যা 25 মিলিমিটার মেশিন গান সিস্টেম দ্বারা সজ্জিত, যা নৌকা বা কাছাকাছি কোনো হুমকির বিরুদ্ধে অতিরিক্ত ফায়ার পাওয়ার প্রদান করে। উন্নত ও প্রযুক্তি নির্ভর ইলেকট্রনিক্স যুদ্ধ স্যুটের সাথে মিলিত একটি ব্যাপক প্রতিরক্ষা ভঙ্গিতে তৈরি এই যুদ্ধজাহাজ, যা প্রতিকূল পরিবেশে যুদ্ধজাহাজটি টিকে থাকতে পারে। এই জাহাজটি পারমাণবিক চুল্লি দ্বারা পরিচালিত। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের সাবস্ক্রাইব করুন এবং ফলো দিন।